আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ ইলা আখিরিল আয়া। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন। দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দূত রহমাতাল্লিল আলামিন নবীজির উপর, যেই নবীজির আনিত জীবন আদর্শ মানা এবং না মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা, সেই নবীজির উপর দুরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলিম বিশ্বের অধপতনের কারণ একক নেতৃত্ব অনুপস্থিত। আজকে আপনারা জানেন গোটা পৃথিবীর কোথাও মুসলমানদের খেলাফত নেই, মুসলমানদের কোনো খলিফা নেই। যদিও মুসলমানদের উপর একজন খলিফা থাকা ফরজে আইন, অথচ আজকের এই একবিংশ শতাব্দীতে এসে মুসলমানদের যে একজন খলিফা থাকা লাগে আর সেটি যে ফরজে আইন, অনেক মুসলিমরা সেটি জানেও না। দীর্ঘদিন মুসলমানদেরকে খেলাফত থেকে, খলিফা থেকে, জিহাদ থেকে, কিতাল থেকে, এই সমস্ত দিনের অত্যাবশ্যকীয় জিনিস থেকে মাহরুম রাখা হয়েছে। আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে ইসলামের ইতিহাস, ইসলামের গৌরব, গৌরবগাথা ইতিহাস থেকে আজকে মুসলিম উম্মাহ অনেক দূরে। অজ্ঞতা, জাহালিয়াত মুসলমানদের মধ্যে এত বেশি, আজকে মুসলমানেরা ফরজিয়াতের আমল পর্যন্ত জানে না। মুসলমানরা আজকে জানে না ঈমান ভঙ্গের কারণ কি, তাওহীদ কি, তাওহীদের রুকুন কি, তাওহীদ কত প্রকার, শিরক কি, এই সমস্ত বিষয়ে আজকে মুসলমানরা একেবারে অজ্ঞ। এমত অবস্থায় মুসলমানদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের সর্ব অবস্থায় যে একজন খলিফা থাকা দরকার, মুসলমানরা যে একক নেতৃত্বে বিশ্বাসী সেটি আজকে ভুলিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের যে নিজস্ব খেলাফত থাকার কথা, সেই খেলাফত কি সেটা আজকে আমরা জানিও না। আপনারা জানেন উনিশশো চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে তুর্কি খেলাফত ধ্বংসের মাধ্যমে মুসলমানদের খেলাফত পৃথিবী থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়।
দীর্ঘ একশো বছরের উপরে হয়ে গেছে, এখনও পর্যন্ত মুসলমানরা একজন খলিফাকে যে নির্ধারণ করা লাগবে, খলিফা না থাকলে অন্তত পক্ষে যে একজন আমিরের অধীনে থাকা লাগবে, সেই ফরজ বিধানটুকু পর্যন্ত ভুলে গেছে। সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্চিত। এর একটি কারণ মুসলমানদের একক নেতৃত্ব অনুপস্থিত। কারণ মুসলমানরা খেলাফতে বিশ্বাসী হওয়ার কথা, অথচ আজকে মুসলমানদের ভিতরে গণতন্ত্রের আকীদা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, রাজতন্ত্র, পীরতন্ত্র, আরও কত তন্ত্রমন্ত্র দিয়ে আজকে মুসলমানদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। অথচ মুসলমানরা যে খেলাফতে বিশ্বাসী, সে খেলাফতের চিন্তা চেতনা মুসলমানদের কাছ থেকে আজকে ছিনিয়ে নেওয়া হয়েছে। মুসলিম বিশ্বের অধপতনের মূল কারণ হচ্ছে মুসলমানদের একক নেতৃত্ব তথা খলিফা এবং খেলাফত না থাকা। সারা পৃথিবীতে আল্লাহ তাআলা মুসলিমদেরকে পৃথিবীর প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আপনারা পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে কারিমা যদি পড়েন, সেখানে দেখবেন আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে বলেছিলেন যে, আর যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি বা খলিফা প্রেরণ করতে চাই, তো এই আয়াতের মধ্যে স্পষ্টই আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে যে খলিফা বা প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন সেটি কিন্তু বোঝা যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমাতে বলছেন, আর আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করবে এবং আমলে সলেহা করবে, আমি অবশ্যই তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করব, যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের প্রতিনিধিত্ব দান করেছিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ তাআলার ওয়াদা কখনো খেলাপ করেন না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কখনো তার ওয়াদা খেলাপ করেন না। অথচ আল্লাহ তাআলা মুসলমানদেরকে ওয়াদা দিয়েছেন, আমি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করব, যেমনভাবে পূর্বে প্রতিনিধিত্ব দান করেছিলাম। শর্ত হচ্ছে তোমাদের মধ্যে ঈমান আনয়ন করা লাগবে এবং আমলে সলেহা, নেক আমল করা লাগবে। আজকে মুসলমানরা আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে খেলাফত বা কর্তৃত্বের আসনে থাকার কথা, অথচ আজকে মুসলিমরা লাঞ্ছিত বঞ্চিত। এর একটি কারণ, মুসলমান তার প্রতিনিধিত্ব ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা যে মুসলমানদেরকে পৃথিবীর প্রতিনিধিত্ব দিয়েছেন সেটি মুসলমানরা ভুলেই গেছে। আজকে গোলামের জাতিতে মুসলমানরা পরিণত হয়েছে, অথচ এই মুসলিমরা পৃথিবীর প্রতিনিধিত্ব দেওয়ার কথা ছিল।
আজকে এই মুসলিমরা কেন লাঞ্ছিত? আজকের এই মুসলিমরা কেন বঞ্চিত, কেন অপমানিত এবং অপদস্থ? এর একটি কারণ, কারণ তারা আল্লাহ দেওয়া যে প্রতিনিধিত্ব সেটি তারা ভুলে গেছে। জমিনের কর্তৃত্ব আল্লাহ তাআলা মুসলিমদেরকে দিয়েছেন, অথচ আজকে আমরা মনে করি যে এই ভূমির নেতৃত্ব এবং কর্তৃত্ব দিবে ইংরেজরা, আমেরিকারা, রাশিয়ারা, চীন। কিন্তু না, এই পৃথিবীর প্রতিনিধিত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন মুসলিমদেরকে। আর মুসলমানদের একজন একক নেতা থাকতে হবে। সারা পৃথিবীতে মুসলিমরা একক নেতার অধীনে থাকা থাকা লাগবে, একজন নেতা থাকবে। সারা পৃথিবীতে মুসলমানদের যে ভূমিটা থাকবে সেই ভূমিকে নিয়ে আপনার সেই ভূমি নিয়ে খেলাফতের ভূমি হবে, আর একজন নেতা থাকতে হবে, খলিফা। আজকে মুসলমানদের খলিফা নেই। আজকে মুসলমানদেরকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছে। আপনারা জানেন ওআইসিভুক্ত দেশ সাতান্নটি মুসলিম দেশ রয়েছে, আর এই সাতান্নটি মুসলিম দেশে সাতান্নটি রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী রয়েছে। একটি করে পতাকা হাতে তুলিয়ে দিয়েছে। বোঝানো হচ্ছে যে তোমাদের দেশ এতটুকু, এতটুকুই হচ্ছে তোমাদের ভূমি, এতটুকুর মালিক তোমরা। এইভাবে মুসলমানদেরকে আজকে জাতীয়তাবাদের পতাকা দিয়ে একটু সামান্য ভূমি বা ভূখণ্ড দিয়ে মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। তাও আবার তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এইসব ভূমিকে তারা নিয়ন্ত্রণ করে। প্রকৃতপক্ষে একক কোনো নেতা মুসলিমদের নেই, স্বাধীন বা সার্বভৌমত্ব নিয়ে সক্রিয়তা বজায় রেখে তারা চলবে। বরঞ্চ আমরা দেখি কেউ বা রাশিয়ার গোলামি করে, কেউ আমেরিকার গোলামি করে, কেউ ইহুদিদের গোলামি করে, কেউ বা চীনের পশ্চিমাদের গোলামি করে, কেউ চীনদের গোলামি করে। যে যেভাবে পারতেছে বিধর্মীদের গোলামি করতেছে। সাতান্নটি মুসলিম দেশের প্রধান তারা কেউ নিজস্ব ক্ষমতায় টিকে থাকার মতন নয়, সেই মন মানসিকতাই তাদের নেই। তারা বিভিন্ন দেশের উপর নির্ভরশীল। অথচ এই সাতান্নটা মুসলিম বিশ্বকে যদি একত্র করা হতো, এটা বোঝানোর জন্য জাস্ট আপনাদেরকে বলি, সাতান্নটি মুসলিম দেশ একত্রিত হয়ে সমস্ত দেশের একজন খলিফা থাকা লাগতো। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আর সমস্ত ভূমিগুলো একত্রে থাকবে, একজন খলিফার অধীনে থাকবে, যিনি এই বর্ডারগুলো, বর্তমান যে প্রচলিত দেশের যে দেশে যে কাঁটাতারের বর্ডার, সেই বর্ডারগুলো উচ্ছেদ করে সারা পৃথিবীর যতটুকু মুসলিমদের নিয়ন্ত্রণে দিন সমস্ত ভূমিগুলোকে একত্র করে আপনার ইসলামী ইমারা অথবা খেলাফতের রাষ্ট্র হিসেবে, খেলাফতের ভূমি হিসেবে স্বীকৃতি দিত এবং ঘোষণা দিত। আজকে আমরা সেটি দেখি অনুপস্থিত। আজকে খণ্ড খণ্ড জাতীয়তাবাদের পতাকা দিয়ে এবং সামান্য একটু ভূমি দিয়ে মুসলমানদের সান্ত্বনা দেওয়া হয়, অথচ মুসলমানরাই হচ্ছে প্রকৃতপক্ষে সারা পৃথিবীর প্রতিনিধিত্ব করার একমাত্র হকদার। কারণ আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই পৃথিবীতে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন।
অথচ আজকে মুসলমানরা এ মহান ফরজ ভুলে গেছে। আজকে তারা করুণার উপর, দয়ার উপর নির্ভরশীল, মনে করে যে পশ্চিমাদের দয়া ছাড়া তারা বাঁচতে পারবে না, তারা টিকতে পারবে না। এই চিন্তা ফিকির থেকে মুসলমানদের বের হয়ে আসতে হবে এবং মুসলমানদেরকে লালন করতে হবে যে মুসলমানদের একজন একক নেতা থাকবে, তিনি খলিফা। আর আমরা জানি শেষ জামানাতে ইমাম মাহদি হচ্ছে মুসলমানদের একক নেতা। ইমাম মাহদির প্রকাশের সময়কাল খুবই কাছাকাছি। ইমাম মাহদি যখন প্রকাশ ঘটবেন, সারা পৃথিবীতে খেলাফত ঘোষণা হবে এবং যেই সমস্ত ভূমিগুলো বিজয় লাভ করবে সেই সমস্ত ভূমি নিয়ে খেলাফতের ভূমি ঘোষণা করা হবে। ইমাম মাহদি এসে সেটি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। আর ইমাম মাহদির পূর্বেই আমিরগণ, যারা ইমাম মাহদির সহযোগী, যেমন ইমাম মাহমুদ, ইমাম মানসুর এবং আরেকজন হচ্ছে সহযোগী শুয়াইব ইবনে সালেহ, ভিন্ন ভিন্নভাবে তারা কাজ করবে এবং ইসলামী ইমারা তৈরি করবে। যেমন ভারতীয় উপমহাদেশে ইসলামী ইমারা তৈরি করার দায়িত্ব আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দিয়েছেন। ইয়েমেন এবং তার আশপাশে ইসলামী ইমারা গঠন করার দায়িত্ব আল্লাহ তাআলা মানসুরকে দিয়েছেন। শুয়াইব ইবনে সালেহ খোরাসান তথা ইরানের কিছু অংশ, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তান, এই অংশ বিশেষটি নিয়ে একটি খেলাফতের ভূমি তৈরি করবেন। এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন। সামনের বিশ্ব ইসলামী ইমারা তৈরি হবে ইনশাল্লাহ। আর ইসলামী ইমারা যখন বিজয় হয়ে যাবে, এরপরই পৃথিবীতে আসবেন একক নেতা, মুসলিমদের একক নেতা ইমাম মাহদি। যখন ইমাম মাহদির প্রকাশ ঘটবে, তখন মুসলমানদের একক নেতা থাকবেন ইমাম মাহদি, তিনি ব্যতীত আর কেউ নেতা থাকবে না। এর আগে মুসলিমদের একক নেতা হচ্ছে ভারতীয় উপমহাদেশের জন্য ইমাম মাহমুদ, ইয়েমেনের জন্য মানসুর, খোরাসানের জন্য শুয়াইব ইবনে সালেহ। আর আজকে আমরা দেখি বাংলাদেশের মধ্যে ভারতীয় উপমহাদেশে নেতার শেষ নেই। কেউ আপনার আল্লাহ প্রদত্ত নেতা না, তারা মন গড়া নেতা, তাদের কোনো দলিল নেই। তাদেরকে তাদের দলের প্রধানরা বা পরামর্শ করে তাদেরকে নেতা বানিয়েছেন। যেহেতু আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ, মানসুর, শুয়াইব ইবনে সালেহ পৃথিবীতে অবস্থান করছেন এবং কাজ করছেন, সুতরাং মুসলমানদের একক নেতা বর্তমানে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ। ওনারা ওনাদের ভূমিতে একক নেতা। ভারতীয় উপমহাদেশে মুসলিমদের একক নেতা কেবলমাত্র ইমাম মাহমুদ, তিনি আল্লাহ প্রদত্ত নেতা, আর কারো পরিচয় নেই, কারো বায়োডাটা নেই। যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন আপনি আল্লাহ প্রদত্ত আমির কিনা, কেউ বলতে পারবে না যে আমি আল্লাহ প্রদত্ত আমির। ইমাম মাহমুদকে যদি জিজ্ঞেস করেন, তিনি বলবে হ্যাঁ আমি আল্লাহ প্রদত্ত আমির। আর তার পরিচয়, বায়োডাটা বা ডকুমেন্ট কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ইমাম মাহমুদের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে। তার নাম, তার বাবার নাম, তার মার নাম, তার গ্রামের নাম, তার শারীরিক বর্ণনা, তার কর্মপদ্ধতি, সমস্ত কিছু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, এই শেষ জামানায় ভারতীয় উপমহাদেশের একক নেতা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, ইয়েমেনের একক নেতা হচ্ছে ইমাম মানসুর, খোরাসানের একক নেতা হচ্ছে শুয়াইব ইবনে সালেহ। এই বার্তাটা যদি আমরা বুঝতে পারি আর একক নেতার মর্যাদা কদর যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জন্য আপনার সামনে কাজ করা সহজ হয়ে যাবে। ভারতীয় উপমহাদেশ আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন, জিনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম আসে, আর উনি বারো আমিরের একজন। ওনার কাছে যেই পর্যায়ের ইলহাম আসে, ভারতীয় উপমহাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তির উপর এই প্রকারের ইলহাম আর আসবে না। মানসুরের কাছে যেই প্রকারের ইলহাম আসে, এই প্রকারের ইলহাম অন্য কারো কাছে আসবে না। ভারতীয় উপমহাদেশে হচ্ছে ইমাম মাহমুদ একক নেতা, ওনার কাছে এখন ইলহাম আসতেছে। যখন ইমাম মাহদির প্রকাশ ঘটবে তখন ইমাম মাহমুদের কাছেও আর ইলহাম আসবে না, মানসুরের কাছেও ইলহাম আসবে না, কারণ তখন মুসলমানদের একক নেতা হয়ে যাবে ইমাম মাহদি। যে কথাটা বলতেছিলাম, মুসলিম বিশ্বের অধপতনের কারণ হচ্ছে একক নেতৃত্বের অনুপস্থিতি। আজকে মুসলমানরা শতধা বিভক্ত। মুসলমানরা আজকে দেশের ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে ভাগ হয়ে গেছে। আজকে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে। আজকে একক নেতা যদি মুসলমানরা থাকতো তাহলে একজন খলিফার অধীনে থাকতো, আর একক নেতা বিশ্বের মুসলিমদের যে কোনো সমস্যা সমাধানের জন্য একক সিদ্ধান্ত নিতে পারত। কিন্তু আজকে তা একক সিদ্ধান্ত নেওয়ার মতন কেউ নাই। আজকে ফিলিস্তিন ইস্যুতে সমাধান করার মতন কেউ নাই, কারণ কেউ কাউকে মানে না, যার কারণে মুসলমানদের আজকের এই অধপতন। আজকে যদি গোটা বিশ্বে একজন একক নেতা থাকতো অথবা ভারতীয় উপমহাদেশে যদি একক নেতা থাকতো, তাহলে কিন্তু আপনার মুসলমানদের কল্যাণ আশা করা যেত। যেমন বর্তমানে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ হয়েছে, তিনি হচ্ছেন মুসলমানদের ভারতীয় উপমহাদেশের একক নেতা। সামনে আপনারা দেখবেন যে ভারতীয় উপমহাদেশের দুর্ভিক্ষের সময় বা দুর্বিষহের সময়, ক্লান্তির লগ্নে, মুসলমানদের বিপদের সময় একক নেতা হিসেবে ইমাম মাহমুদ ভূমিকা পালন করবেন এবং মুসলমানদের জন্য কাজ করবেন। এটি আপনারা অদূর ভবিষ্যতে দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তা আমি যে কথা বলতেছি যে আজকে মুসলিমদের অধপতনের মূল কারণ হচ্ছে মুসলমানদের একক নেতা না থাকার কারণে, একক নেতৃত্ব না থাকার কারণে মুসলমানদের মধ্যে ঐক্য নেই, মুসলমানদের মধ্যে বিভেদ রয়েছে, মুসলমানদের মধ্যে বিচ্ছিন্নতা রয়েছে, কাউকে মানে না, কেউ কারো নেতৃত্ব মেনে নেওয়ার মতন নয়, সবাই যার যার স্বার্থ দেখে। এজন্য একজন একক নেতা গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য একক নেতা, যার কারণে ওনার মাধ্যমে ভারতীয় উপমহাদেশের বিজয় আসবে, ইয়েমেন ইমাম মানসুরের মাধ্যমে বিজয় আসবে, খোরাসানে সোহাইব ইবনে সালের মাধ্যমে বিজয় আসবে, কারণ তারা মুসলমানদের একক নেতা এবং ওনাদের জীবিত অবস্থায় ইমাম মাহদির প্রকাশ ঘটবে। তখন ইমাম মাহদি হবে গোটা পৃথিবীর মুসলমানদের একক নেতা। তা মুসলমানদের অধপতন থেকে বের হয়ে মুসলমানরা আবার সেই হারানো গৌরব এবং ঐতিহ্য ফিরিয়ে আনবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, মানসুর, সোহাইব ইবনে সালেহ এবং সর্বশেষ ইমাম মাহদির মাধ্যমে।
কেন পরবর্তী আজকে একজন নেতা থাকার পরে আরেকজন নেতা আপনার দাবি করতে পারে না? কেন পারে না? মুসলমানদের একক নেতা থাকতে হবে। এজন্য হাদিসের মধ্যে আছে, মুসলমানদের একজন খলিফা থাকার পরে যদি আরেকজন খেলাফত দাবি করে, আল্লাহ রসুল বলছে দ্বিতীয় জনকে কতল করে দাও। এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে আরও বেশ কয়েকটি পর্ব করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা আজকের আলোচনার মূল টপিকসটি আপনাদের সামনে যেটি বলতে চাচ্ছি, মুসলিম বিশ্বের অধপতনের মূল কারণ হচ্ছে মুসলমানদের একক নেতৃত্বের অনুপস্থিতি। তা এতদিন পর্যন্ত মুসলমানদের একক নেতৃত্ব ছিল না বিদায় দীর্ঘ একশো বছরের উপরে মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত। কিন্তু সামনেই মুসলমানদের একক নেতৃত্ব আসতেছে ইমাম মাহমুদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে, মনসুরের মাধ্যমে ইয়েমেনে, আর শুয়াইব ইবনে সালের মাধ্যমে খোরাসানে, এবং এরপরেই আসতেছে মুসলমানদের একক নেতা ইমাম মাহদির নেতৃত্ব। আর ইমাম মাহদির নেতৃত্বে গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যাবে। সুতরাং আপনাদেরকে আমরা শুভ সংবাদ দিতে চাই এবং মুসলিম উম্মার সেই সমস্ত সত্য সন্ধানীদেরকে বলতে চাই, আপনারা যারা একক নেতৃত্বের উপলব্ধি করতে পারেন, একক নেতৃত্বের যে সুফল সেটা যদি উপলব্ধি করতে পারেন, তাহলে এখনই আল্লাহ প্রদত্ত যে একক নেতা মুসলমানদের সেই নেতার অধীনে এসে আনুগত্যের শপথ নিয়ে দিন কায়েমের জন্য যদি কাজ করেন, তাহলে আল্লাহ তাআলা ইহকাল এবং পরকাল উভয় জাহানে মুসলিমদেরকে নাজাত দিবেন, সফলতা দিবেন এবং মুসলিমদের বিজয় দান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে, ভারতীয় উপমহাদেশের মুসলিমদেরকে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।